আমার জামাইয়ের ইনকামের টাকা আমি কখনো চোখেই দেখিনি। স্বামীর ইনকামের টাকার উপরে নাকি বউয়েরই হক বেশি, অথচ আমি তার স্ত্রী হয়ে আমি তার টাকা পয়সা কখনো চোখেই দেখলাম। তার টাকা পয়সার হক নাকি শুধু তার বাবা মা আর ভাই বোন, আর আমি নাকি কিছুই না।
না।
মন চাইলে সে আমাকে কিছু দিবে, আর মন না চাইলে সে আমাকে কিছুই দেবে না। তাতে আমার থাকতে মন চাইলে আমি তার সংসারে থাকবো, না থাকতে মন চাইলে আমি চলে যাবো আমার বাবার বাড়িতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালোই আছেন। আল্লাহর রহমতে আমিও ভালোই আছি। নতুন আরেকটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সবার পছন্দের Sohana sarmin Sathi আপু। কয়েকদিন যাবৎ শরীরটা একটু অসুস্থ, শরীরে মনে হয় যেন কোনো শক্তি পাচ্ছিলাম না, প্রচুর দুর্বল লাগতেছিল। কয়েকদিন যাবৎ কাজ করতেছি আমার ছোট বোন, আমার ছোট বোনকে দিয়েই সব কাজ করাচ্ছি। ও যদিও মুখ ফুটে আমাকে কিছুই বলে না, তারপরেও আজকে রান্না বান্না করেছে, ঘর দুয়ার ঝাড়ু দিছে, সব কাজই করেছে। ঢাকা শহরে যদিও কাজ একটু কম, তারপরেও কিন্তু টুকটাক করতে করতে প্রায় সারাদিনই কাজ করতে করতে চলে যায়। মনে হয় যেন কাজই নাই, তারপরও যেন কাজ শেষই হয় না, এরকম। তো যাই হোক, আমার বোনের হাতের মোবাইলটা অনেক পুরাতন, প্রায় দশ বছর হয়ে গেছে, স্যামসাং এর একটা ফোন, কিন্তু ওর আর কোনো ফোন নাই, যার কারণে ওর ওইটাই চালাইতে হয়। প্রায় চার পাঁচবার ওই ফোনটাকে সার্ভিসিং করে নিয়ে আসছে এক সপ্তাহের মধ্যে, তারপরও ঠিকই হচ্ছে না।
না।
প্রথম সমস্যা ছিল চার্জ হতো না, চার্জ হইতে অনেক সময় লাগতো। ওই সমস্যার জন্য নিয়ে যাওয়ার পরে চার্জ আইসি, তারপরে আরও কি কি যেন ঠিক করছে, কিন্তু মোবাইল ঠিকই হয় নাই।
কিন্তু
এখন হচ্ছে চার্জে ঢুকায় রাখলেও চার্জ আইকন দেখায়, চার্জে না ঢুকায় রাখলেও চার্জ আইকন দেখায়, এই প্রবলেম। তো ওর ভীষণ পরিমাণে মন খারাপ। আজকে আবার সেই দোকানেই নিয়ে চলে গেলাম মোবাইলটাকে নতুন করে সার্ভিসিং করার জন্য।
মোবাইল
তো আমার বোন দোকানকে দোকানে গিয়ে সবকিছু আর কি ভেঙে বললো, তারপরে দোকানদার বললো আপনার এই মোবাইলটা আসলে অনেক দিনের পুরাতন, তো যার কারণে সার্ভিসিং যতই করাই এটা কিছুটা টাইম ঠিক থাকে, তারপরে হচ্ছে আগের মতোই হয়ে যায়, মানে যেই লাউ সেই কদুই হয়ে যায়।
আপ
পুরাতন হয়ে গেলে যেরকম লোহায় মরিচা পড়ে যায়, জম ধরে যায়, ঠিক সেরকমই। তো যাই হোক, ভাইয়া কোনো রকমের একটু ঠিকঠাক করে দিল, বললো এখন গিয়ে দেখেন যদি ঠিক না হয় আবার নিয়ে এসেন।
হোক
আসলে একই দোকানে বারবার যাই তো খুবই খারাপ লাগে। এই নিয়ে মোবাইলটা নিয়ে প্রায় সাত আটবার যাওয়া হয়ে গেছে ওই সেম দোকানেই।
এ
আমার বোনকে যে একটা মোবাইল কিনে দিব ওরকম টাকাও হাতে নেই। তো যাই হোক, মোবাইল সার্ভিসিং করার পরে আমরা কিন্তু একটা ফুডের দোকানে চলে গেলাম। আমার বোন বলতেছিল যে কিছু খাওয়াবি নাকি, তো ছোট বোন সাথে করে নিয়ে গেছি, কিছু না খাওয়াইলে কেমন একটা দেখায়। তো এই দোকানে বেশি একটা খাবারের আইটেম ছিল না, কিন্তু ও বলল যে আমি একটা বার্গার খাবো।
এই
পরে বললাম যে ঠিক আছে তাহলে একটা বার্গার যেহেতু খাবি খা। আমি আবার দুইটা স্যান্ডউইচ নিয়ে নিলাম বাসার জন্য। আমার আবার স্যান্ডউইচটা খেতে ভীষণ পরিমাণে ভালো লাগে। ও যদিও বার্গার আর হচ্ছে পিৎজাটাই বেশি পছন্দ করে, আর আমার কাছে স্যান্ডউইচটা বেশি ভালো লাগে।
স্যান্ডউইচ
স্যান্ডউইচ আর বার্গার কেনার পরে তারপরে চলে গেলাম আরেকটা দোকানে মিষ্টি কেনার জন্য। ও সেই দোকান থেকে একটা জেলিও নিয়েছি। সকালবেলা যেহেতু আমরা প্রায় দিনই রুটি খাই, তো জেলি দিয়ে রুটি আর কি বেশ ভালোই লাগে।
জে
জেলি দিয়ে যদিও পাউরুটি বেশ ভালো লাগে বেশি, কিন্তু পাউরুটি প্রত্যেকদিন বাসায় আর কি থাকে না। আমরা বেশিরভাগ হচ্ছে আটা রুটিগুলোই বেশি করে রুটি বানায় রাখি, তারপর হচ্ছে সারাদিন ভরা খাই।
খাই।
আমরা আর কি আটা রুটি খেতে অনেক বেশি পছন্দ করি। তো যাই হোক, এখন চলে গেলাম রাজভোগে মিষ্টি কেনার জন্য। আমার অনেকদিন থেকে মিষ্টি খেতে মন চাইছে, তো আমার বোনকে বললাম যে চল মিষ্টির দোকানে গিয়ে কিছু মিষ্টি কিনে নেই। তো রাজভোগ থেকে রসমালাই আর হচ্ছে কিছু কালো মিষ্টি আর সাদা মিষ্টি মিলায় তারপর হচ্ছে নিয়ে নিলাম রাজভোগ থেকে।
আমার সাথে আপনাদের ভাইয়াও ছিল। আপনাদের ভাইয়া বললো রাজভোগের মিষ্টি বেশি ভালো লাগে। আমি আসলে জানতাম না, আমি ওরকম ভাবে কখনো মিষ্টি কিনিও নাই, আর আমি এই জন্যই আর কি জানতাম না। তো যাই হোক, আপনাদের ভাইয়া অনেকদিন থেকে একটা ছিঁড়া জুতা পরে।
আপনাদের
আমি জুতাটাকে কয়েকবার ছাদের মধ্যে গিয়ে ফালাইয়া দিয়ে আসছিলাম, কয়েকবার লুকাইয়া রাখছিলাম, তারপরও সে ওই জুতাটাই পরে। মানে হচ্ছে জুতা যে কিনতে পারে না এরকম না, আইলসামির কারণে ওইটাই পরে আর কি।
মানে
মার্কেটে এসে যে জুতা কিনে নিবে তার হচ্ছে ভীষণ পরিমাণে আইলসামি লাগে, আইলসা লোক।
অবশ্যই
শেষে আমি তাকে আজকে একটা জুতার দোকানে নিয়ে আসলাম, বললাম যে আজকে একটা জুতা জুতা না কিনে বাসায় যেতে পারবেন না, আজকে একটা জুতা কিনে তারপরেই যাবেন। জুতা যেন তার পছন্দই হয় না। এত এত জুতার কালেকশন এই মার্কেটের মধ্যে, অনেকগুলা জুতার দোকান, আর জুতার দোকানের সবগুলা জুতাই আমার কাছে বেশ মোটামুটি ভালোই লাগছিল, কিন্তু তার কোনো জুতাই পছন্দ হচ্ছিল না।
কিন্তু
মানে সে এরকম একটা লোক কি বলবো, সে শুধু বাসায় খেতে আর ঘুমাতে আর হচ্ছে তার দোকান পর্যন্ত যেতেই ভালো লাগে।
আর হচ্ছে
সে আর কি মার্কেটে যেতে অত বেশি একটা পছন্দ করে না।
মানে
মার্কেটে গিয়ে দামাদামি করবে সেটা আর কি তার কাছে আর কি আনইজি ফিল হয়। তো যাই হোক, এক একজন এক একটা জিনিস পছন্দ করে, উনি আর কি মার্কেটে যেতে পছন্দ করে না। ওনার মার্কেটগুলোও বেশিরভাগ আমিই কিনে থাকি, আমি যেগুলো কিনে নিয়ে দেই সেগুলাই উনি পরে। আগে যদিও পরতো না, কিন্তু এখন মোটামুটি পরে। তো যাই হোক, অবশেষে বাটার দোকান থেকে তারপরে একটা জুতা পছন্দ হলো।
হোক
আমি বললাম যে এটাই নিয়ে নেন। বললো যে ছয়শো নব্বই টাকা দাম। আমি বললাম ছয়শো নব্বই টাকা কোনো ব্যাপার না, পছন্দ হয় না, আর এত কষ্ট করে একটা জুতা পছন্দ হয়েছে এইটাই নিয়ে নেন। পরে সেই জুতাটাই প্যাকিং ট্যাকিং করে দিয়ে দিল ভাইয়া।
তো।
যাই হোক, আমাদের কিন্তু মার্কেট করা শেষ প্রায়। আমরা আজকে এ পর্যন্তই, এখন বাসায় চলে যাব। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।